ফুটন্ত দুধের মধ্যে ফেলে দিন চিড়ে আর দেখুন কামাল। এত সুন্দর যে একটা মিষ্টি রেসিপি হতে পারে সেটা না করলে তোমরা বিশ্বাস করবে না। নমস্কার বন্ধুরা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। রাখি পূর্ণিমা স্পেশাল মিষ্টি রেসিপি নিয়ে আমি মিষ্টি আজকের হাজির হয়ে গেছি। বোনেদের জন্য স্পেশাল ভাইরা বানাবে মিষ্টি, আর দোকান থেকে টাকা দিয়ে কেনার দরকার নেই, সহজেই বাড়িতে স্পেশাল মিষ্টি ভাইয়ের জন্য বোন বানিয়ে নিতে পারে। তাহলে কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। রেসিপির জন্য আমি অলমোস্ট 2 বাটি নিয়ে নিয়েছি চিড়ে। এইবার এই চিড়েগুলোকে ভালোভাবে একটা চালনি দিয়ে চেলে পরিষ্কার করে সমস্ত নোংরাগুলো বের করে নেব। সমস্ত চালনি দিয়ে চেলে নিয়ে আমি এখানে একটা বোলের মধ্যে চিড়েটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আজকে 2 বাটির মতো চিড়ে দিয়ে বানাবো, তোমরা তোমাদের পছন্দসই অ্যামাউন্ট নিয়ে কিন্তু বানাতে পারো। এইবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি একটু পরিমাণে ঘি। এখানে আমি হাফ চামচ ঘি দিলাম। ঘিটা একটু মেল্ট করে নিলাম। মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে এবার দিয়ে দেব যে চিড়েগুলো আমি বেশ ভালো করে চেলে নোংরাগুলো পরিষ্কার করে রেখেছি ওটা দিয়ে দিলাম। যদি ঘিয়ের মধ্যে চিড়েটা দিয়ে ভেজে এই রেসিপিটি বানানো যায়, চিড়ে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু এই রেসিপির মধ্যে একদমই পাওয়া যায় না এবং চিড়েটা অনেকটাই কিন্তু মুচমুচে হয় এবং খেতেও কিন্তু ডেলিশিয়াস হয়। এই দেখো বন্ধুরা, বেশ ভালোভাবে মুচমুচে হয়ে লাল লাল মতো হয়ে চিড়েটা কিন্তু ভাজা হয়ে গেছে। হাতে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা হয়েছে ক্রিস্পি। এবারে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। চিড়েটা কিন্তু আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। চিড়েটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে হয়ে যাওয়ার পরে প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা স্মুথভাবে কিন্তু চিড়েটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় 300 গ্রাম মতো লিকুইড দুধ। দুধটা বেশ ভালোভাবে এখানে গরম করে নিচ্ছি। ফুটন্ত গরম দুধের সাথে চিড়ে মিশিয়ে যে এত সুন্দর একটা ডেলিশিয়াস মিষ্টি রেসিপি হয় বন্ধুরা, তা তোমরা না বানালে বুঝতে পারবে না। এবারে আমি এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি যে আমি চিড়েটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা এবার আমি দিয়ে দিলাম। এইবার এখানে আমি প্রায় 3 থেকে 4 চামচ দিয়ে নিলাম শুকনো নারকোল কোড়া। এটা কিন্তু বাজারে যে কোনো গ্রোসারি দোকানে পাওয়া যায়।
তোমরা চাইলে এখানে নারকোল কোড়াও নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি একটু পাউডার দুধ। যদি নারকোল কোড়া এবং পাউডার দুধ দিয়ে বানানো যায়, এই মিষ্টির টেস্ট কিন্তু বাজারের মিষ্টি টেস্টকেও হার বানিয়ে দেবে। এবার ভালো করে শুকনো অবস্থায় চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানে যে দুধটা গরম করেছিলাম ওটা এবার অল্প অল্প করে মিশিয়ে নেব। নিয়ে বেশ ভালোভাবে একটা আমি এখানে ব্যাটার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ একসাথে কিন্তু দুধটা বেশি ঢালার দরকার নেই, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এবারে দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু আমার চিড়ের পাউডারটার সাথে দুধ মিশিয়ে ভালোভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। গ্যাসের মধ্যে আমি এখানে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ বাটি মতো চিনি। মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দিও। আমি এবার একটা চামচ দিয়ে চিনিটা একটু ভালোভাবে মেলে দিচ্ছি চারদিকে। প্রথমে কিন্তু চিনিটা আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই। প্রথমেই দেখতে হবে চারিদিকটা যখন কালারটা চিনি চেঞ্জ হবে সেই অবধি ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছ চারদিক থেকে চিনিটা বেশ আস্তে আস্তে করে গুলতে শুরু করেছে ক্যারামেলের মতো। দেখো রেডি হয়ে যাচ্ছে কালারটা। এবার একটা চামচ দিয়ে ভালোভাবে সব কিছু একটুখানি মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে সুন্দর একটা ক্যারামেলের কালার রেডি হয়ে গেছে। এখানে কিন্তু গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লো করে দিতে হবে, না হলে কিন্তু একদমই কালারটা আরও কালো হয়ে যাবে। উপর থেকে একটু আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে আমি ক্যারামেলটা এখানে রেডি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে জল দিয়েও কিন্তু ক্যারামেলটা রেডি করতে পারো। ক্যারামেলটা আমার রেডি হয়ে গেছে, এবারে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই। এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 থেকে 3 চামচ মতো ঘি। ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এবারে যে চিড়ের পাউডারে যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার কড়াইতে দিয়ে দিলাম। ঘিয়ের সাথে ব্যাটারটা যখন মিশে যাবে তখন একটা আলাদা ফ্লেভার আসবে বন্ধুরা, যেটা কিন্তু খেতে এতটা সুস্বাদু হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম ক্যারামেল। ক্যারামেলটা দিয়ে এবারে হাতার সাহায্যে চিড়ের ব্যাটারটার সাথে ক্যারামেলটা বেশ ভালোভাবে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমার ব্যাটারটা একটু এখানে শক্ত মতো রেডি হয়েছে, তোমরা চাইলে আরও একটু বেশি লিকুইড দুধ দিয়েও কিন্তু আরও একটু নরম করতে পারো। তবে এভাবে করলে কিন্তু রেসিপির টেস্ট কোনো খারাপ হয় না। উপর থেকে একটু আমি দিয়ে দিলাম এলাচ পাউডার।
লবণ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার একটু ভালোভাবে সব কিছু একটু রান্না করে নিচ্ছি। এইবার উপর থেকে একটু দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু আমি এখানে গুঁড়ো দুধ, যেটা আমি কিনে রেখেছিলাম। তখন প্রথমেই কিন্তু পুরোটা আমি ইউজ করিনি, অল্প অল্প করে বিভিন্ন টাইমে আমি ইউজ করার জন্য রেখে দিয়েছি। এবার ভালোভাবে এবার সব কিছু হাতা দিয়ে পুরো মিশ্রণটার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটার জন্য আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়াই থেকে সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। এবারে আমি এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। মিষ্টিটা সুন্দরভাবে সেট করার জন্য আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। উপর থেকে একটু ঘি আমি হাতা দিয়ে থালাটার উপরটা মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বাটার সিল্ক পেপার বা ফয়েল পেপারে দিয়েও কিন্তু মিষ্টিটা সেট করতে পারো। ভালোভাবে প্লেটের মধ্যে একদম মিশিয়ে নিলাম। ঠান্ডাও যেহেতু হয়ে গেছে, হাতের সাহায্যে আমি পুরো মিশ্রণটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে হাতা দিয়ে চেপে চেপে সুন্দরভাবে আমি একটু এটাকে সেট করে নেব। একটু হাত দিয়ে এবার চেপে চেপে ভালোভাবে সেট করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে মিষ্টিটা রেডি হয়ে যায় তার জন্য। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে আমি কিন্তু মিশ্রণটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। যতটা সম্ভব হাতের সাহায্যে ভালোভাবে করে নিলাম। এবার উপর থেকে একটু সুন্দর ডেকোরেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট পাউডার, আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, যেটা এই মিষ্টির টেস্টকে কিন্তু একটা আলাদা মাত্রা দেবে। এই মিষ্টিটার মধ্যে এই পাউডার মিল্ক আর কোকোনাটের যে একটা মিশ্রণে যে একটা টেস্ট আছে, সেটার ফ্লেভারটা কিন্তু এতটা ভালো আসবে যে তোমরা বানালে বুঝতে পারবে। তোমরা চাইলে এখানে কাজু বাদাম ছোট ছোট কুচো করে বা চীনাবাদামও কুচো করে দিতে পারো, তবে আমি এখানে কোকোনাটের ফ্লেভারটা বজায় রাখতে চেয়েছি, তাই আমি অন্য কিছু দিলাম না। বেশ ভালোভাবে সব কিছু দিয়ে কিন্তু সেট হয়ে গেছে। এবারে আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। আমি এখানে 1 ঘন্টা বাদে ফিরে এলাম। আমি এই মিষ্টিটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু নর্মাল টেম্পারেচারেও রাখতে পারো, সেখানে কিন্তু একটু 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সময় লাগবে। তবে আমার এই ব্যাটারটা অনেকটা ড্রাই হয়েছিল, তাই কিন্তু বেশিক্ষণ সেট হতে টাইম লাগবে না, তাই আমার বেশিক্ষণ সেট হতে টাইম লাগেনি। এবার একটা ছুরি দিয়ে বেশ ভালোভাবে আমি এবার একটু পিস পিস করে কেটে নেব। আমি এখানে এই মিষ্টিটা কিন্তু একটু কালাকাঁদের মতো শেপ করে কেটে নেব। তোমরা ছোট বড় যে যেমনভাবে শেপ করতে চাও কিন্তু করতে পারো।
দেখতেই পাচ্ছ আমি কিভাবে কেটে নিচ্ছি। ভালোভাবেই কিন্তু পিস পিস করে কাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মিষ্টিটা কিন্তু উঠে গেছে। এতটুকু কিন্তু চিটচিটে ভাব কিন্তু এখানে নেই, সুন্দরভাবে উঠে যাচ্ছে। বন্ধুরা, দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মিষ্টিটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ডেলিশিয়াস। দোকানের কোনো মিষ্টির থেকেও কিন্তু কোনো অংশে কম যায় না। আমি এখানে সুন্দরভাবে ডেকোরেট করে সাজিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই এই রাখি পূর্ণিমাতে বা যে কোনো জন্মাষ্টমী দিনে বা তোমাদের যদি মনে হয় যে কোনো অনুষ্ঠানের দিন কিন্তু এরকমভাবে মিষ্টি বানিয়ে ফেলতে পারো। দোকানের বেশি টাকা দামের মিষ্টি না কিনে যদি খুব কম খরচে বাড়িতে যদি এত সহজে মিষ্টি বানিয়ে ফেলতে পারো, তাহলে কেন বানাবে না বলো? তাই আমার আজকে রেসিপিটি ফলো করে একটু বানিয়ে ফেলতে পারো। আমার রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পুরনো এবং নতুন বন্ধু সব সময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর মিষ্টি মনের সঙ্গেই থেকো। সবাই রাখি পূর্ণিমা ভালো কাটিও, ভাই এবং বোনেরা আনন্দে আজকের দিনটি ভালোভাবে উপভোগ করো। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। টাটা।